বসতবাড়িসহ জমি কিনে বিপাকে বিএসএফ আধিকারিকের স্ত্রী। প্রায় 18 লক্ষ টাকা দিয়ে বাড়ি কিনলেও সেই বাড়ি ফেরত দিচ্ছেন না বাড়ির মালিক এক বিধবা মহিলা। ফের আরও 10 লক্ষ টাকা চায় বিএসএফ এর আধিকারিকের পরিবারের কাছে। আর সেই টাকা না দেওয়ায় বিএসএফ এর আধিকারিকের বিরুদ্ধে মিথ্যে ধর্ষণের মামলায় জেল খাটছেন বিএসএফ এর ওই আধিকারিক। ওই বিএসএফ এর বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার ঘটনায় অভিযোগ ও পাল্টা অভিযোগের ভিত্তিতে একজনকে গ্রেপ্তার করে রায়গঞ্জ থানার পুলিশ। বর্তমানে অভিযুক্ত পুলিশ হেফাজতে। অন্যদিকে বিএসএফ এর আধিকারিককে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার করে মহিলা থানার পুলিশ। সেই ঘটনায় বিএসএফ এর আধিকারিক জেল সংশোধনাগারে বন্দী। অভিযোগ ও পাল্টা অভিযোগের রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে রায়গঞ্জ থানার বিন্দোল গ্রাম পঞ্চায়েতের পরিহারপুর গ্রামে।
আপনার নাম?
সীমা খাতুন।
কোর্টে কি কারণে এসেছেন?
আমি আসছি, আমার স্বামীকে মিথ্যা অপবাদে ফাঁসানো হয়েছে।
কে ফাঁসিয়েছে?
মনোয়ারা খাতুন।
কি মানে কি বিষয় নিয়ে কি হয়েছে ঘটনা?
আমরা ওর কাছ থেকে জমিন কিনছিলাম, 4 শতক জমিন কিনছি 13ই নভেম্বর। কেনার পরে ও আজকে দখল দিবে, কালকে দখল দিবে, এরকম করতে করতে ও দখল দিচ্ছে না। তারপরে বলছে আমার মেয়ের বিয়ে হয়ে যাক, বিয়ে হইলে আমার দিয়ে দিবে দখল। এরকম করতে করতে আমরা 10 দিন ওর বাড়িতে ছিলাম বিয়ের জন্য।
আচ্ছা,
যেদিন ওর মেয়ের বিয়ে হয়ে যায় ওই দিন আমার বরের সঙ্গে, ওর ছেলের সঙ্গে, মেয়ের সঙ্গে খুব ঝগড়া। তারপরে আমাদেরকে ঘর থেকে আমরা বার হয়ে আমার বরকে আমি নিয়ে চলে আসলাম, যেহেতু আমার বর বাইরে চাকরি করে, থাকে না, বিএসএফে চাকরি করে। আমার বরকে তখন ও বাড়ি দিবে না, তখন আমার বরকে ও ব্ল্যাকমেল করতেছে আমাকে বিয়ে করতে হবে। ও বলছে বিধবা, কিন্তু ও বিধবা না, ওর স্বামী আছে, ওর প্রুফও আছে আমার কাছে, আধার কার্ডের সব কিছু প্রুফ আছে। এরকম করতে করতে 2-3 মাস হয়ে যায়, 1 মাস হয়ে যায়, আমাদেরকে দখল দিচ্ছে না। তারপরে আমরা তখন একদিন সুযোগ পেয়ে বাড়িতে যাই, ঢুকছি, একটা রুমে আমরা ছিলাম। থাকার পরে ওরা 2-3 দিন ছিলাম, আমাদেরকে ধমকি দিচ্ছে, রাত্রেবেলা টর্চার করতেছে। এর রাত্রেবেলা আমরা ভাটোল ফাঁড়িকেও জানানো হয়েছে, কিন্তু ওরা আসেনি। তারপরে ওরা একদিন দুপুরবেলায় বাড়ির মধ্যে আগুন লাগাই দিয়েছে, নিজের বাড়িতে।
নিজের বাড়িতেই?
ওরা ওর ছেলে দুই বৌমা দুই ছেলে মিলে আগুন জ্বালাই দিয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা মনোয়ারা খাতুন ষড়যন্ত্র করে। আর আমার বরকে ফরিদ বক্স আর তসলিম মনোয়ারার সঙ্গে যুক্ত হয়ে ও আমার বরকে রেপ কেসে ফাঁসিয়ে দিয়েছে।
কি চাইছেন এখন আপনারা? কি চাইছেন এখন আপনারা?
আমরা এটা চাচ্ছি, সুবিচার চাচ্ছি। আমি তার আগে আমি গেলাম, এসডিওর কাছে গেছি, আমি ভাটল ফাঁড়িতে জানানো হয়েছে আমার জমি এরকম করে ওরা আমাকে বাড়ি দখল দিচ্ছে না। তারপরে আমি রায়গঞ্জ থানাকেও দেখা ইয়ে করছি, এসপিকেও আমি লেটার লিখছি, কিন্তু আমি কোথাও কোনো সুবিচার পাইনি।
কি চাইছেন এখন?
আমি এখন চাচ্ছি যে এটার কোর্টে আমি কেস করছি, এটাতে তদন্ত করুক।
মানে তদন্ত তদন্ত হোক।
আমার বর রেপ কেস করছে না কি করছে এটার ভালো করে তদন্ত করুক। আমার বরকে বারবার করে ও ফোন করতো, বারবার করে আমাকে ধমকি দিত, আমার বরকে ধমকি দিত, আমাকে ধমকি দিত, বলতো আমাকে বিয়ে করতে হবে। ও বলছে 30 বছরের মহিলাকে আমার বর ধর্ষণ করছে, কিন্তু ধর্ষণ যখন একটা হোটেলে যায়, একটা ছেলে মেয়ে নিজের ইচ্ছায় যায়, তখন ওটাকে কি ধর্ষণ করা হয়? আর এখন ও যখন গেছিলো ও হোটেলে, বলছে হোটেলে গেছিলো, তো হোটেলে গেছিলো তো স্ব ইচ্ছায় গেছে। আমার বর তো জবরদস্তি ওকে নিয়ে যায়নি। যদি জবরদস্তি নিয়ে যেত তাহলে ওটা ধর্ষণ হতো। তখনই যখন ধর্ষণ করলো তখন আসে কেন রিপোর্ট দিল না? এক মাস পরে কেন বলতেছে ও যে আমার ওই মহিলা আমাদেরকে ষড়যন্ত্র করে আমরা এত লাখ টাকা, 24 লাখ টাকা দিয়ে আমরা বাড়ি, হ্যাঁ 10 লাখ টাকা আমাদের কাছে তসলিম আর ফরিদ বক্স দুইজনে মিলে আমাদের মীমাংসার জন্য আমাদেরকে বলছিল 10 লাখ টাকা দাও তাহলে এটা শর্ট আউট করে দিবে।
মানে মহিলাটা টাকার দাবি করেছে আপনাদের কাছ থেকে? আচ্ছা,
হ্যাঁ,
আপনারা টাকা দিতে রাজি হননি তাই মিথ্যা মামলা।
না আমরা টাকা হতে রাজি করে নেই যে আমরা কেস করব, তাহলে আমরা এতগুলো টাকা দিয়ে জমিটা কিনলাম, আবার 10 লাখ টাকা দিব, তারপরে ফের আমার বরকে বিয়ে করার জন্য ওরা ইয়ে করছে।
আচ্ছা,
আমার জানার ওর 4টা বর।
ওই মহিলার।
হ্যাঁ, প্রথমে একটা বিয়ে করলো, ওকে ছেড়ে দিল, তারপরে আবার একটার সঙ্গে বিয়ে করলো আমাদের পাড়াতেই, উনি মারা গেলেন। মারা যাওয়ার পরে আর একজনকে ছিয়ামুদ্দিনকে বিয়ে করলো, বিয়ে করে ওই ছিয়ামুদ্দিনকে বিয়ে করে ওর সঙ্গে ডিভোর্স এড়িয়ে চলতেছে। মধু চক্করে ফাঁসায়, ফাঁসানোর পরে ও পরে পয়সা নেওয়ার জন্য ধমকি দেয় যে আমাকে বিয়ে করো, আমাকে পয়সা দাও, নাহলে আমি রেপ কেসে ফাঁসাই দিব, এই করে দিব, এরকম করে বলে। হ্যাঁ, 10 লাখ টাকা, 10 লাখ টাকা যে চাইছিল আমরা না দেওয়ার জন্য এই তসলিম আর রহিম বক্স এরা দুজনে ষড়যন্ত্র করে।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।